এই লোকটা নিজে বানানো এক অদ্ভুত দেখতে বন্দুক তুলে নিল আর টেস্ট ফায়ার দিল। গুলি বের হতেই মাটির ওই পাশে সাদা ধোঁয়া উঠল। দলের লোকজন অবাক হয়ে গিয়ে দেখে সামনের কংক্রিটের দেওয়ালে একটা বড় ছিদ্র হয়ে গেছে, আর গুলি সেই ছিদ্র পেরিয়ে পেছনের বিল্ডিংয়েও পৌঁছে গেছে। এটা দেখে মার্ক দেরি না করে ব্যাটারি বদলে বলল, এবার এটা রেকর্ড করো, পুরো টেস্ট চাই। এইবার ট্রিগার চাপতেই দূরে দাঁড়িয়ে থাকা একটা ব্রিজ কেঁপে উঠল আর কয়েক সেকেন্ডের মধ্যে ভেঙে নিচে পড়ে গেল। তারপর তারা ওই বিস্ফোরণময় ফুটেজ নিয়ে সরাসরি মিলিটারি অফিসে গেল। ভাবছিল অস্ত্রটা অনেক দামে বিক্রি হবে, কিন্তু অফিসার সরাসরি বলল, ভিডিও দিয়ে কিছু হয় না, সামনে দেখাতে হবে। মার্ক ব্যাগ থেকে যখন খেলনার মতো দেখতে বন্দুকটা বের করল, অফিসার হেসে দিল। কিন্তু মার্ক চুপচাপ ট্যাঙ্কের দিকে নিশানা করে ট্রিগার চাপল। পরের মুহূর্তে ট্যাঙ্কটা উড়ে গেল। অফিসারের চোখ কপালে উঠে গেল। সে জিজ্ঞাসা করল, কত দাম? মার্ক শান্তভাবে বলল, 10 মিলিয়ন। অফিসার বলল, আগামীকাল দুপুরের মধ্যে পেমেন্ট হয়ে যাবে। কিন্তু মার্ক জানত না তার ইতিহাস খুঁজে বের করার কাজ শুরু হয়ে গেছে। পরদিন যখন চুক্তির সময় এলো, মার্ক ভেবেছিল এবার সে কোটিপতি হবে, কিন্তু সন্দেহ করছিল হয়তো ধোঁকা হবে। তাই বন্দুক আর সব ডেটা সে তার বন্ধুদের হাতে দিয়ে রেখেছিল। চুক্তির জায়গায় গিয়ে দেখে টাকার বদলে বন্দুকধারী সৈন্য দাঁড়িয়ে আছে। মার্ক পালাতে যাচ্ছিল, হঠাৎ খবর পেল তার পরিবারকে অপহরণ করা হয়েছে। তখন সে ফোন করে বলল, অস্ত্র দিয়ে দাও। অফিসার বন্দুক আর ডেটা হাতে পেয়েই মার্ক আর তার পরিবারকে ছেড়ে দিল। কিন্তু অফিসার জানত না বন্দুকের ভেতরে আগে থেকেই ট্র্যাকার লাগানো ছিল। মার্ক আর তার বন্ধুরা এক উঁচু বিল্ডিংয়ে উঠে অপেক্ষা করছিল। যেই মুহূর্তে গাড়ি লোকেশনে পৌঁছালো, মার্ক বের করল তার দ্বিতীয় প্রজন্মের সুপার রাইফেল। বন্দুকটা এবারও খেলনার মতো দেখাচ্ছিল, কিন্তু এবার শক্তি ছিল দ্বিগুণ। ট্রিগার চাপতেই এমন ধ্বংস হলো যে গাড়ি, অফিসার আর তার ষড়যন্ত্র মুহূর্তেই ছাই হয়ে গেল। মার্ক স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু ঠিক তখনই একজন পুলিশ তাকে থামালো। মার্ক শান্তভাবে কিছু কাগজ দেখালো। পুলিশ একটুও সন্দেহ করল না। তারপর মার্ক চুপচাপ তার পরিবার নিয়ে এক অচেনা শহরে চলে গেল, যেখানে কেউ তাকে চিনতে পার।